গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের মতন নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সাথে নিয়ে আবারও দিনটা শুরু করছি। এখন বাজে 10টা 20, অনেকটা বেলা হয়ে গেছে। বাসি কাজকর্ম সেরে পুজো করা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, দিয়ে স্নান টান করা তো হয়ে গেছে। বুঝতেই পারছো রেডি হওয়া দেখে যে আমি কোথায় যাব। তো জামাই ষষ্ঠী আজকে যাব সেই কারণে। কিন্তু আমার ভাগ্য দুর্ভাগ্য বলতে পারো যে আমি কিন্তু কোনো সময় শাড়ি পরে যে কোথাও যেতে পারি না। কেন বাইকে যাব প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে আমরা তিনজন যাব, মেয়ে, আমি আর তোমাদের দাদা ভাই। তো সেই জন্য অনেকটাই অসুবিধা। তো সেই জন্য শাড়ি পরিনি, আমি একটা কুর্তি পরে নিয়েছি, আর হচ্ছে যে লেগিংস পরবো একটা সাদা এখন। তো সেই জন্য আর কিচ্ছু মেকআপ করিনি, জাস্ট সানস্ক্রিন মেখেছি, আর হচ্ছে টিপ সিঁদুর আর লিপস্টিক পরেছি, আর কিচ্ছু করিনি জানো তো। কেন এই গরমে বাইকে যাব, আধ ঘন্টা 45 মিনিট লাগবে, তো অনেকটা সময় পুরো ঘেমে স্নান করে যাব। চোখেও কাজল টাজল কিচ্ছু পরিনি, একদম পুরো নর্মাল আছি। চুলটা খালি বেঁধে নেব, ব্যাস রেডি হয়ে যাব। আর মেয়ে যে এখানে রেডি হচ্ছে, আর আমি দেখো কত আমাদের এখানে পাখি আছে। এখনই ঘেমে চান করে গেছি। চলো।
এগিয়ে দাও মা, আমাদের সব এ মা জানো তো, আগেকার মা নয়, সব স্টাইলিশ মা।
পাচ্ছি না ঘুমড়ি ঘুরে।
নয়, মা একসঙ্গে সবাইকে হাওয়া করে দিচ্ছে, আর বড় পাখা নিয়েছে।
অত জোরে হাওয়া করো না গো, উড়ে যাবে জামাইগুলো তোমার।
তোর মাথা থেকে মুখ তোল,
মাথা থেকে মুখ তুলবে
না না, পাশে তো দেবে, নিয়ে দাও।
না
বাপি কই?
বাবু বাবু তো
বাবু
এই বাপ,
লেগেই আছে।
Yes, very good.
না
তাকাও।
বাবাই পাঞ্জাবি
তুলছিস ফটো? ফটো তুলছিস?
এই মোচার তরকারিটা পাতে দিয়ে,
হ্যাঁ
মোচাটা পাতে দিয়ে
মনে মনে করবে লঙ্কা খাচ্ছে।
মায়ের গলা পেলাম না, দিদার গলা
আমি তো কিছু দিবি না, তুমি দাও।
ছাড়াতে পারছিস না?
আবার ওখানে কেন? কার কার ভাত বেরিয়েছে ওটা?
না দেখবি
ওটা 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 ব্যাস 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 ব্যাস।
দি দাঁড়া একটু, এক সেকেন্ড।
নে তুই তো কর।
নে না, ঠান্ডা ঠান্ডা thank you.
হ্যাঁ, ও যেন বইটা দিদি আমাকে আমারটা দিয়ে দে।
হ্যাঁ নে না একটা। ভেরি গুড, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
দুপুরে খাওয়া দাওয়া করে পুরো রেস্ট নিলাম, নিয়ে এই যে উঠেছি, উঠে এবার একটু তোমাদের সামনে এলাম ক্যামেরার সামনে, কিন্তু কি বলেছি তো ওখানটা সাউন্ড এসে গেছিলো, সেই জন্য আমাকে ভয়েস দিতে হলো। আর এইখানে আমরা সব সন্ধেবেলায় খুব মজা হাসি আনন্দ করছি। তো এই তো আজকের ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর এই যে এখন এই যে ডগিরকে নিয়ে খুব আদর যত্ন হচ্ছে, হাসি ঠাট্টা সব মজা হচ্ছে সন্ধেবেলায়। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, আর রাত্রের ডিনার দেখাচ্ছি না, সেরকম কিছু হবে না, হালকা খাবারই খাওয়া হবে। এখন সন্ধেবেলায় 2 কাপ চা নিয়ে বসেছি, মা আর আমি বোন সবাই বসে আড্ডা মারছি। চলো আজকের মতন।